দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব না, যার নাম হচ্ছে নাফিসা। তো নাফিসার বিয়ে শাদী হয়নি। নাফিসা বিয়ে শাদী করার জন্য ইউটিউবে এসেছেন। নাফিসার পরিবার থেকে তাকে বিয়ে শাদী দিতে পারছে না, তো সেজন্য নাফিসা এখন বর্তমানে ইউটিউবে। নাফিসার বাবা কামারের কাজ করতো, পর নাফসে নাফিসের বাবাটা মারা যায়। মারা যাওয়ার পরে তাদের কষ্টটা আরও দ্বিগুণ হয়ে যায়, কারণ নাফিসার বাবাই ছিল একমাত্র উপার্জন ব্যক্তি। তো সে মারা যাওয়ার পর তাদের সংসারটা অনেক কষ্টে চলতেছে। তো বর্তমানে নাফিসার বিয়ের বয়স হয়েছে, নাফিসা যে বিয়ে করবে তো সে ব্যবস্থাকে করেও দিচ্ছে দিচ্ছে না। আত্মীয় স্বজন যারা আছে তারাও তো এরকম অবস্থা ভালো না, আর যারাও আছে তারা যে একটু সহযোগিতা নিয়ে বিয়ে দিবে সে ব্যবস্থা করছে না। এর জন্য নাফিসা এখন নিজে ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ জোটে তাহলে নাফিসা বিয়ে শাদী করতে রাজি আছে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত অবিবাহিত সমস্যা নেই, বয়স বেশি হলেও তার কোনো সমস্যা আসে যায় না। যদি নাফিসাকে একটু ভালো রাখতে পারে, ভালোবাসতে পারে, তাহলে নাফিসা তাকে বিয়ে শাদী করতে তার কোনো আপত্তি নেই। তো বর্তমানে নাফিসা একাই আছে, তো মা তামার সাথে সহযোগিতা করে বিভিন্ন কাজকর্মে, তো সহযোগিতা করে এইভাবে তাদের জীবনটা চলতেছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।